আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তিনি আমাদের সুস্থ এবং সুন্দর থাকার জন্য সকল রকমের নিয়ামত দিয়েছেন। তেমন একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বা মহা ঔষধ হিসেবে বলা হয়ে থাকে আদাকে। আদাকে বলা হয়ে থাকে সকল রোগের দাদা। আজকে খুবই সংক্ষিপ্তভাবে সকালবেলা এক টুকরা আদা খেতে পারলে, হ্যাঁ প্রতিদিন সকালবেলা এক টুকরা আদা খেতে পারলে আপনার স্বাস্থ্যে নানাবিধ পরিবর্তন আসবে, আসবে বিভিন্ন রোগেরও সমাধান। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমে বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আয়ুর্বেদীয় শাস্ত্রে আদাকে দাদা বলা হয়ে থাকে। আদার গুণাগুণ অপরিসীম। আমরা নিয়মিত আদা খেতে পারলে আমাদের অনেকেরই শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা রয়েছে, শরীরের বিভিন্ন জায়গা থেকে শুরু করে মাথা ব্যথা রয়েছে, এই ব্যথা দূর করতে দুর্দান্তভাবে কাজ করে। পাশাপাশি আমরা নিয়মিত আদা খেতে পারলে আমাদের অনেকের হজম শক্তি কম রয়েছে, হজম শক্তি বৃদ্ধি করতে ভালো কাজ করে থাকে। যে সকল ব্যক্তিদের হজম শক্তি ভালো, তাদের চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা বেড়ে আসে, তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে আসে। পাশাপাশি আদাতেও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। একই সাথে আমাদের অনেকেরই রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুম হয় না, এর কারণ অনেকেই খুঁজে পায় না। হয়তোবা শরীরে এমন কোনো একটা ব্যাপার বা এমন কোনো একটা বিষয়ের ঘাটতি রয়েছে যার সমাধান আমরা পাচ্ছি না। আদা আমাদের মস্তিষ্ককে ঠান্ডা বা স্বাভাবিক রাখতে ভালো কাজ করে থাকে, আমাদের মস্তিষ্কের ডোপামিন বৃদ্ধি করতে বা নিঃসরণ করতে ভালো কাজ করে থাকে। পাশাপাশি আদা আমাদের রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে ভালো কাজ করে থাকে। এই প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকটি নিয়মিত খেতে পারলে আমাদের মুখে রুচি বৃদ্ধি হয়, আমাদের স্মরণ শক্তি বৃদ্ধি হয়। পাশাপাশি আমাদের অনেকেরই অল্প বয়সে একটা বয়স্ক ছাপ চলে আসছে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে, এই ভাবটাও দূর করতে ভালো কাজ করে থাকে। পাশাপাশি আমরা আদা যদি অল্প দিন নিয়মিত খেতে পারি, আমাদের অনেকেরই মধ্যে অল্পতে সর্দি কাশি ঠান্ডা জ্বর লেগেই থাকে, এই ভাবটাও কিন্তু অনেকাংশ কমে আসবে। বিশেষ করে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, যার কারণে আমাদের বিভিন্ন সমস্যার সমাধান আমরা অল্পতেই পেয়ে যাব। তাই আল্লাহ তাআলার দেওয়া এই প্রাকৃতিক নিয়ামতটি, এই আদা আমরা নর্মাল চোখে দেখব না, আমরা আদাকে একটি ঔষধ হিসাবে দেখব। এখন আসুন আদা। অনেকেই বলে থাকে শুকনো আদা খাবো নাকি কাঁচা আদা খাবো, কোন আদায় উপকার বেশি? হ্যাঁ, শুকনো আদা বা কাঁচা আদা। কিছু ফ্রুট বা কিছু খাবার রয়েছে যা শুকাইলে এর ভিতরে গুণাগুণটা আরও বেড়ে যায়। যদি আপনার সম্ভব হয় তাহলে আদাকে ছোট ছোট ফাল করে কেটে রোদে দিয়ে শুকাবেন।
রোদে দিয়ে শুকাবেন, এরপরে সারাদিন 4 থেকে 5 গ্রাম বা 6 গ্রাম পরিমাণে বা কয়েক টুকরা পরিমাণে আদা মুখে দিয়ে নাড়াচাড়া দিবেন, মুখের দুর্গন্ধ দূর হবে। আর অতীতের যেই সমাধানগুলো বলে আসলাম বা যেই উপকারিতাগুলো দিয়ে আসলাম সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা শুকাইতে না পারেন কোনো সমস্যা নেই, আপনারা তাহলে কাঁচা আদাই প্রতিদিন এক টুকরা আদা খাবেন। কাঁচা আদা খেতে গেলে হয়তো বা চায়ে ব্যবহার করতে হবে, নয় গরম পানি ব্যবহার করতে হবে, বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে লবণও লাগতে পারে। কিন্তু শুকনো আদায় কিন্তু কোনো কিছু প্রয়োজন হয় না, খেতে অনেক সুন্দর লাগে, স্বাদ লাগে, শুকনো আদা খেতে পারেন। আমি আশা করি এই নিয়মে এই প্রাকৃতিক উপাদানটি, আল্লাহ তাআলার দেওয়া এই নিয়ামতটি আমাদের শরীরে ঔষধ হিসেবে কাজ করবে। অনেক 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 উপকারিতা রয়েছে। আমি যেই উপকারিতা আরও বলতে গেলে হয়তোবা ভিডিও অনেক বড় হয়ে যাবে, কিন্তু আমি আপনাদের এক কথায় জানান দিতে চাই, আদা আমরা অবশ্যই নিয়মিত এক টুকরা আদা খাবো। যেহেতু উপকারী উপাদান আমরা বেশি খাবো না, আমরা নিয়মিত এক টুকরা আদা খাবো। আমাদের রক্ত সঞ্চালন বৃদ্ধি সহ দৈনন্দিন কাজের শক্তি ফিরে আসবে এই আদাইতে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।